আচ্ছা, একবার ভেবে দেখুন তো, আপনাকে দশটা দিন পানি দেওয়া হয়নি, আপনি দশটা দিন ধরে গোসল করেননি, তাহলে আপনাকে কেমন লাগবে? অবশ্যই সিলিবিলি লাগবে, খারাপ লাগবে, ঘুমাতে ভালো লাগবে না, অস্থিরতা ফিল করবে, তাই না? একবার এই পাখিগুলোকে দেখুন, মনে হচ্ছে তারা গোসল করতেছে, মনে হচ্ছে আমি তাদেরকে তাদের পানি দিয়েছি গোসল করার জন্য। হ্যাঁ, আমি এখানে পানি দিইনি, আমি এখানে তুষ ব্যবহার করেছি, যেটা চালের কুড়া বা মোটা দানাটা, সেটা ইউজ করেছি। অ্যান্ড এটা পাওয়ার পর পাখিগুলো রীতিমতো মনে হচ্ছে তারা গোসল করতেছে, একেবারে ফুর্তিতে আমেজে মেতে উঠেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে এই পাখিগুলো মূলত ধুলা বালি বা এই টাইপের জায়গায় থাকতে বেশি পছন্দ করে, কেননা এরা ওই যে খাদ করে বা গর্ত করে থাকতে বেশি পছন্দ করে। তো সেই জায়গা থেকে যখন এরা এই সব জিনিস পেয়েছে টানা দশটা দিন পর, দশটা দিন বলতে ভুল হবে, এদেরকে আমি বিশ দিনে বাচ্চা নিয়ে এসেছি, এরপরে আমার বাসায় এসে দশটা দিন সময় হয়েছে, তো টানা তিরিশটা দিন পর এরা এই সব জিনিস পাচ্ছে। মনে হচ্ছে তাদের কাছে একটা একটা রঙ্গ তামাশার জিনিস, এবং কি মনে হচ্ছে, দেখেন একবার খেয়াল করলেই দেখতে পারবেন যে এদের কাছে কতটা ভালো লাগতেছে জিনিসটা। তো আমি আপনাকে জাস্ট রিকোয়েস্ট করব, আপনার যেরকম পানির দরকার, আপনার যেরকম গোসলের দরকার, সেই রকম এই পাখিগুলোর জন্য আপনার লিটার দেওয়া প্রয়োজন। আপনি প্রতিদিন না দেন, অন্তত পাঁচ থেকে সাতটা দিন পর পর এই লিটারটা ইউজ করা উচিত। তো লিটার আপনারা কি কি দেবেন? এখানে লিটার কয়েক প্রকার পাওয়া যায়, ধানের তুষ, কাঠের গুঁড়া, খড়। তো এখানে আপনাদের যেটা দেওয়া জরুরি সেটা হচ্ছে যে ধানের তুষ, এটাই বেস্ট হয়। কিন্তু আপনি যদি কাঠের গুঁড়া দেন তাহলে সেইটা অবশ্যই অনেকটা শুকাতে হবে, মানে রোদে দিয়ে প্রচুর পরিমাণে শুকাতে হবে, এরপরে আপনাকে সেটা ইউজ করতে হবে। তবে অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনি কাঠের গুঁড়া ইউজ করেন তাহলে বেশি দিন রাখবেন না, খুব জোর চব্বিশ ঘন্টা। কেননা এই কাঠের গুঁড়োগুলো আবার এদের পায়ে লেগে যায় এবং পায়ে গুটি ধরে এবং পা ভাঙার সম্ভাবনা আছে, আমি খেয়াল করেছি। তো আমি আসলে এই পঞ্চাশটি পাখি নিয়েছি শুধু মুখ দেখে না, অনেক রিসার্চ টিসার্চ করেই কিন্তু আমি মাঠে নেমেছি। এ পর্যন্ত আমার একটা পাখিও মারা যায়নি। এই পাখিগুলো অনেক ছোট ছিল, এর মধ্যেও আবার অনেকগুলো ছোট পাখি ছিল, তো সবগুলোকে বাঁচিয়ে রেখেছে আল্লাহ তাআলা। অ্যান্ড আমি এগুলোকে চেষ্টা করতেছি ভালো রাখার। তো ভালো রাখার জন্য যা যা করা উচিত আমার, যা যা করার দরকার সকল কিছু আমি কিন্তু করতেছি। আপনাদেরকে রিকোয়েস্ট করব, অবশ্যই পাখিগুলোকে ভালো রাখার জন্য, আপনার সম্পদকে ভালো রাখার জন্য আপনারা অবশ্যই এই সব লিটারগুলো ইউজ করবেন। অবশ্যই অবশ্যই রিকোয়েস্ট করব, ধানের তুষ যদি পান তাহলে বেশি ভালো হয় এই পাখিগুলোর জন্য, অবশ্যই দেবেন এবং দেখবেন এরা কতটা ভালো থাকে।